হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি নতুন করে আসলাম জাম্বু সম্পর্কে কিছু বলতে। জি, আপনাদের অনেক প্রশ্ন, অনেক প্রশ্নের উত্তর আমি ফোনে দিতে দিতে ক্লান্ত, তাই আজ আমি আপনার সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, সকল ভাইদের মাথা ঠান্ডা করার জন্য আমি নিজে থেকেই আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি। এই দেখেন আমাদের জাম্বু প্রোডাক্ট, স্কিন কালার সম্পূর্ণটা এই যে এভাবেই বাহির থেকে আসে, এভাবেই খামে থাকে, এভাবেই আপনার কাছে পাঠাই দিই, ঠিক আছে? এই যে এভাবে আমরা প্রোডাক্টটাকে বের করব। দেখেন খুব সুন্দর স্কিন কালার, সুইটেবল একটা প্রোডাক্ট। এটা সম্পূর্ণটাই কতটুকু আছে একটু ধৈর্য ধরে দেখেন। এই যে দেখেন এখানে আছে আপনার ছয়, এখানে দেখেন আপনি একদম লম্বাটা কত হচ্ছে, এই যে দেখছেন আট ইঞ্চি। হুম, গোড়ালিটা গোড়ালিটা কত আছে সাড়ে পাঁচের উপরে, মানে ছয়ের মতো। হ্যাঁ, নিচে মাথাটা কত আছে, অনেকে বলেন মাথা মোটা, মাথা ঢুকবে না, দেখেন সাড়ে চার ইঞ্চি মানে মিনিমাম পাঁচের মতো আছে। এই যে দেখেন। তারপর দেখেন ভাই, আপনি যখন দোকানে মোজা কিনতে যাবেন, মোজার কিন্তু কোনো সাইজ নেই। আপনি কি পা মেপে মোজা নিয়ে আসেন না মোজা নিয়ে এসে পড়েন, কোনটা? এই যে দেখেন নিচে দেখছেন, এখান থেকে আপনি ঠিক এইভাবে আপনি টুনটুনিটা ভরে দিবেন। এখন পাঁচ ইঞ্চি মোটা হোক, ছয় ইঞ্চি মোটা হোক আর আট ইঞ্চি মোটা হোক, খুব সুন্দর আপনি ইজিলি পরতে পারবেন। এবং এখানেও দেখেন সেম, এই জায়গাটাও দেখেন, এই যে দেখেন আমি কতটুকু স্টিচ করে মতো বড় করলাম, এই যে ছেড়ে দিলাম, শেপটা ধারণ করলো। এই যে ফোমটা দেখেন, এখানে যদি আপনি ফোম ঢুকান ফোমের শেপ ধারণ করবে, আপনি যা ঢুকাবেন তার শেপ ধারণ করবে, কারণ এই নিচের জায়গাটা হচ্ছে আপনার ফ্রি সাইজ। সে এমনভাবে শেপটা ধারণ করবে যাতে জিনিসটা পারফেক্ট থাকে, আটকানো থাকে, তাহলে আপনি কাজ করলে এটা ছুটে যাবে না। আপনি আমাদের এই প্রোডাক্টটা পরে, অরিজিনাল একটা জাম্বু প্রোডাক্ট পরে আপনি আধা ঘন্টা ফোর্টি ফাইভ মিনিট কাজ করবেন, এটা যদি লুজ হয় আপনি তো কাজ করে মজা পাবেন না, মাথা গরম হয়ে যাবে। এর জন্য আমরা নিচের সাইজটা সবসময় একটু ফ্রি সাইজ দিই, যাতে সে আপনার শেপটা বা আকারটা ধারণ করতে পারে। আর এই প্রোডাক্টটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট নেবেন।